ফকির লালন শাহ বলেছেন, অমাবস্যায় পূর্ণিমা হয়, মহাযোগ সেই দিনে উদয়। লালন বলে তাহার সময় দ্বন্দ্ব রহে না, তাতে দ্বন্দ্ব রহে না। সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। লালন ফকিরের এই কবিতাটির মধ্যে এই শেষের চারটি লাইন সবচেয়ে বেশি গভীর জ্ঞান সমৃদ্ধ এবং ধ্যান এবং আত্মোপলব্ধির পথে যারা অগ্রসর হতে চায় তাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই শেষের লাইনগুলি নিয়ে একটা ভিডিওর মধ্যে কথা বলা কোনোভাবেই সম্ভব নয়। আমি আগেই বলেছি যে আমি যে যে ব্যাখ্যাগুলি করি এগুলি চূড়ান্ত নয়। আমার ব্যাখ্যাটা খারাপও হতে পারে বা ভুলও হতে পারে, তবে আমার যতটুকু জ্ঞান বুদ্ধি বা আমার যতটুকু চিন্তা শক্তি বা বলার ক্ষমতা আছে আমি ঠিক ততটুকুর আলোকে কথা বলি। লালন ফকির বলেছেন যে যখন অমাবস্যা আসে, অমাবস্যা মানে যখন আকাশে কোনো চাঁদ থাকে না, চারিদিকে যখন ঘোর অন্ধকার হয়ে যায়, অমাবস্যার মধ্যে পূর্ণিমা হয় এবং মহাযোগ সেই দিনের উদয়, এবং সেই দিনের মধ্যেই শ্রেষ্ঠ সময়টা আসে, মহান সংযোগটা ঘটে, মহাযোগটা সেই সময়ের মধ্যেই ঘটে। অমাবস্যার মধ্যে কোনোদিন পূর্ণিমা হয় না। যখন আকাশে চাঁদ থাকে না তখন আবার চাঁদ এসে পড়বে, এটা প্রকৃতিতে অসম্ভব। কিন্তু লালন ফকির এখানে একটি গভীর ইঙ্গিত দিয়েছেন। এখানে তিনি কি বলছেন তা আমি বর্ণনা করছি। লালন ফকির বলছেন যে অমাবস্যার মধ্যে পূর্ণিমা হবে যখন, তখনই সেই শ্রেষ্ঠ সংযোগটা সাধিত হবে এবং সেই মহাযোগটা এসে পড়বে। এবং লালন ফকির বলেন যে সেই সময়ে যখন এই ঘটনাটা ঘটবে তখন তোমার ভিতরে আর কোনো দ্বন্দ্ব এবং সংশয় থাকবে না। আমি এর আগের ভিডিও দুটিতে বলেছি দুটি গল্প। একটি গল্পের মধ্যে আমি বলেছি যে একজন জেলে লোক, তার মাছ ধরার চিন্তা বাদ দিতে হবে, মাছ যেটা হাতে এসেছে সেটাও ফেলে দিতে হবে এবং তার পরিবারের যে দায় দায়িত্ব বা পরিবারের যে চক্র, পরিবারের যে মানুষের চাহিদা, এই সবগুলিকে এক পাশে ফেলে দিতে হবে। ফেলে দিলে সে পরমের সাথে পরম প্রেম করার যোগ্যতা অর্জন করবে। আরেকটি গল্পের মধ্যে বলেছিলাম যে একজন রাষ্ট্রদূত, সে তার সারা জীবন মানুষের কাছে প্রিয় হওয়ার জন্য, মানুষের কাছে সম্মানিত হওয়ার জন্য তার সকল প্রাণ শক্তি নিঃশেষ করে ফেলেছে এবং সে কোনো ধ্যান উপলব্ধি লাভ লাভের জন্য বা নিজের আত্ম উপলব্ধির জন্য কোনো প্রাণশক্তি ব্যয় করতে পারেনি, সেই জন্য শেষ বয়সে সে ধার্মিক হতে চেয়েও আর ধার্মিক হতে পারবে না। তো এই দুইটা জিনিসকে এখন আবার উল্লেখ করলাম, কারণ লালন ফকিরের শেষের যে কথাটা, শেষের কথাটা এই দুইটা জিনিসের সাথেই সম্পর্কিত। লালন ফকির শেষে বলেছে, অমাবস্যার মধ্যে পূর্ণিমা হয়। অমাবস্যা মানে ঘোর অন্ধকার। তোমার পরিবার, তোমার সমাজ, তোমার রাষ্ট্র, তোমার ব্যবসা, তোমার চাকরি, তোমার সম্মান, তোমার জ্ঞান, সব কিছুকে এক পাশে রেখে দিয়ে সব কিছু অকার্যকর। যে জিনিসগুলি তোমাকে ধ্যান এবং আত্মোপলব্ধির পথে নিয়ে যেতে পারেনি, যে পরিবার, যে সমাজ, যে রাষ্ট্র বা যে পড়াশোনা, যে জ্ঞান, যে সম্মান তোমাকে পরমের সাথে সাক্ষাৎ করার পথ সুগম করে দিতে পারেনি, ধ্যান এবং আত্ম উপলব্ধির পথে নিয়ে যেতে পারেনি, সেই জ্ঞান, সেই সম্মান, সেই পড়াশোনা, সেই পদ পদবি ইত্যাদিকে তুমি এক পাশে রেখে দাও। এই পদ পদবিকে তুমি পেছনে রেখে সামনে এগিয়ে চলো, এবং সামনে যখন এগিয়ে চলবে তখন তুমি একটা ঘোর অন্ধকারের মধ্যে পড়ে যাবে। তুমি একদম ঘুটঘুটে অন্ধকারে চলে যাবে। তোমার কোনো নাম থাকবে না, তোমার কোনো ধাম থাকবে না, তোমার কোনো পরিচয় থাকবে না, তোমার কোনো সম্মান থাকবে না, তোমার কোনো জনসমর্থন থাকবে না, তোমার কোনো পদ থাকবে না, তোমার কোনো লোকজন থাকবে না, তোমার কোনো পরিবার থাকবে না, তোমার কিচ্ছু থাকবে না। তুমি একদম একা হয়ে যাবে এবং তুমি একটা ঘোর অন্ধকারের মধ্যে চলে যাবে। এবং সেই ঘোর অন্ধকারের মধ্যে চলে গেলে এখানে আবার দুই রকম আছে। এক একরকম মানুষ আছে যারা দুনিয়া লোভী থাকে, দুনিয়ার অনেক কিছু চাই, টাকা পয়সা চাই, দুনিয়াতে ভালো পদ চাই, দুনিয়াতে মানুষের সম্মান চাই। এগুলি না পেয়ে অনেকে আছে ফকির সেজে রাস্তায় বের হয়ে গেছে এবং বলে যে আমরা কিছু চাই না, কিন্তু তাদের ভেতরে ভেতরে অনেক কিছু আছে। তাদেরকে একটু বাজিয়ে দেখলে দেখা যায় বা তাদের সাথে একটু কথা বললেই দেখা যায় যে তারা আসলে দুনিয়ার জিনিসপত্রই চায়, তারা টাকা পয়সা চায়, তাদের অনেক বড় বড় বাড়ি চায়, তারা অনেক সম্মান চায়, মানুষের কাছে তারা অনেক প্রিয় হতে চায়। তো সেগুলির কথা আলাদা, সেগুলি কোনো ধার্মিক ব্যক্তি না। তুমি সত্যের জন্য, ধ্যান উপলব্ধি লাভের জন্য এবং কামালিয়তের জন্য যখন সব কিছুকে এক পাশে রেখে দিতে রাজি হবে, সব কিছুকে ছেড়ে যখন সামনে চলে যেতে রাজি হবে, তখন তুমি ধ্যানের পথে অগ্রসর হবে, তখন তুমি পরমের সাথে সাক্ষাৎ করতে পারবে এবং তখন তোমার পূর্ণিমা এসে যাবে, তখন তোমার চাঁদ উঠে যাবে। লালন ফকির বলেছে যে অমাবস্যার মধ্যে পূর্ণিমা হয়, মানে পুরোপুরি অন্ধকার রাত, যখন আকাশে কিচ্ছু দেখা যায় না, ওইরকম অন্ধকারের মধ্যে যখন তুমি পৌঁছবে তখন তোমার পূর্ণিমা হবে এবং তোমার মহাযোগ সেই দিনে উদয়, সেই যুগ সেই দিনে তোমার মহান সংযোগ ঘটবে, পরমের সাথে তোমার মহাযোগ হবে, সংযোগ হবে, তখনই তোমার সাথে পরমের সাক্ষাৎ লাভ হবে। তোমাকে পৃথিবীতে যে উদ্দেশ্যে পাঠিয়েছে সেই উদ্দেশ্য ঠিক তখনই সাধিত হবে। আমার কাছে এক লোক এসে বলল যে আমি আপনার অনেক কথা শুনেছি, আপনার অনেক লেখালেখি পড়েছি, এখন আপনি আমাকে একটা কেরামত দেখান, তাহলে আমি আপনার কথা শুনে ধ্যান উপলব্ধির পথে অগ্রসর হব, আমি জানবো। তখন আমি বললাম যে প্রথমেই প্রথম কথা হলো যে আমি তো বলিনি যে আমার কাছে আসতে হবে বা আমার শিষ্য হতে হবে, আমি কাউকে শিষ্য করিও নি। এখন তুমি বলছো যে আমি একটা কেরামত দেখালে বা আমি একটা তোমার শর্ত পূরণ করলে তখন তুমি আমার কাছে আসবে। তুমি আগে এটা ঠিক করো যে তোমার কি আমার কাছে আসা দরকার নাকি আমার দরকার তোমার কাছে যাওয়া। আমার যদি তোমার কাছে কোনো কিছু চাওয়ার দরকার হয় তাহলে আমি তোমার কাছে চাইবো, তখন তুমি আমাকে একটা শর্ত দিতে পারো যে এই জিনিসটা দিলে আমি তোমাকে ওই জিনিসটা দিব। আর তুমি যদি আমার কাছে আসো তাহলে তোমাকে আমি কোনো একটা শর্ত দিতে পারি যে তুমি এটা করো, করলে আমি ওইটা করবো তোমার জন্য। এখন তুমি আমার কাছে এসেছো তোমারই দরকারে, আবার তুমি আমার কাছে কিছু একটা চাইছো। তুমি যদি দোকানে গিয়ে বলো যে আমাকে তুমি পণ্য দিতে হবে আবার তুমি আমাকে টাকা দিতে হবে, তাহলে তো দোকানদার তোমাকে সেটা দিবে না। তুমি দোকান থেকে পণ্য কিনলে তোমাকে টাকা দিতে হবে। সে বলল যে আপনার কথা ঠিক আছে, আমি এসেছি আপনার কাছে, আমারই দরকার, কিন্তু তারপরেও আমি ভয় পাই, আমি একটু নিরাপত্তা চাই, আমার সময়টা যেন নষ্ট না হয়, আমি যেন আপনার কাছে আসলে যে আমার একটা লাভ হবে এটার একটা নিরাপত্তা চাই এবং এটার একটা প্রমাণ চাই, সেই জন্য আপনি আমাকে কিছু একটা দেখান। তখন আমি বললাম যে কোনো নিরাপত্তা নেই, কোনো প্রমাণ নেই, আমি মিথ্যা কথাও বলতে পারি, আমার পথ ভুলও হতে পারে, কিন্তু আমি তোমাকে এতটুকু বলি যে তোমার নিজের পায়ে হাঁটতে হবে, তোমার নিজের চোখে দেখতে হবে, তোমাকে তাকাতে হবে, তোমার চোখ খুলে তাকাতে হবে। আরেকজনের কথা শুনে আমার কথাও তোমার কোনো কাজে লাগবে না, অন্য কোনো ধর্মগ্রন্থ থেকে কিছু পড়লে সেই পড়াটাও তোমার কোনো কাজে লাগবে না। তোমার নিজের চোখে যখন দেখবে, নিজে যখন জানবে, নিজের জ্ঞান দিয়ে যখন উপলব্ধি করবে, তখন সেই উপলব্ধি, সেই দৃষ্টি তোমার কাজে লাগবে। আমি যতবারই বললাম সে শেষ পর্যন্ত এটাই বলল যে আমাকে একটা প্রমাণ দেখান। তখন আমি বললাম যে তোমাকে পুরো অন্ধকারে চলে আসতে হবে, একদম নিরাপত্তা ছাড়া, কোনো প্রমাণ ছাড়া, কোনো লাভ ক্ষতির চিন্তা ছাড়া, তোমার সব লস হয়ে যাবে, তুমি কখন পাবে সেটারও কোনো ঠিক নেই, পাবে কিনা সেটারও কোনো ঠিক নেই, আমি সত্য বলছি কিনা এটারও কোনো ঠিক নেই। এই সব কিছু মেনে নিয়ে যদি তুমি আমার কাছে আসতে পারো, বা আমার কাছে আসতে হবে এমন কোনো কথা নেই, তুমি যার কাছেই যাও, বা তুমি যদি নিজে নিজেও ভাবো যে আমি ধর্ম সাধন করব, তুমি নিজে নিজেও করতে পারো, কিন্তু তোমাকে এই শর্ত মেনেই চলতে হবে, তোমাকে এই নিয়ম মেনে চলতে হবে, তোমার সব কিছু ছেড়ে তুমি ঘোর অন্ধকারে চলে যেতে হবে। তুমি নিরাপত্তা রাখলে, তোমার জন্য একটা আশ্রয় রাখলে, তোমার ধর্ম যদি না হয় তাহলে আরেকটা কাজ করবে, তুমি একটা অপশন রাখলে, তোমার পাঁচটা কাজের মধ্যে একটা কাজকে ধর্ম হিসেবে ধরে নিলে, ধর্ম না হলে আরো চারটা অপশন রাখলে, plan A B C D রাখলে, এভাবে করলে কোনোদিন তুমি ধর্মের সাধন লাভ করতে পারবে না। লালন ফকির বলেছেন যে অমাবস্যায় যখন পূর্ণিমা হবে, যখন এই ঘোর অন্ধকারের মধ্যে চাঁদ উঠবে এবং তোমার ভিতরে পরম জ্ঞান লাভ হবে, আলো জ্বলবে, তখন সেই মহান সংযোগ হবে এবং তখন তোমার আর কোনো দ্বন্দ্ব থাকবে না। এটার অর্থ হলো তোমার ভিতরে অনেক জিজ্ঞাসা, অনেক চিন্তা, অনেক সংশয়, অনেক ভয়, অনেক দ্বিধা, দ্বন্দ্ব, কিন্তু যখন তোমার চোখ খুলে যাবে, তখন তুমি যখন সত্যকে জেনে যাবে, তখন সকল দ্বন্দ্বের অবসান হয়ে যাবে, সকল ভয় এবং সংশয় চলে যাবে। আমি যদি বলে দিই যে এটা সত্য, ওটা সত্য, এভাবে চলতে হবে, ওভাবে চলতে হবে, এটা কোনো ধর্ম হলো না। তোমার নিজে ধ্যানের মাধ্যমে উপলব্ধি করে, তোমার নিজের আত্মজ্ঞান, তোমার নিজে ধ্যানের মাধ্যমে লোভ, হিংসা এবং অহংকার থেকে যখন মুক্ত হবে, সকল বাসনা থেকে যখন মুক্ত হবে, তখন তোমার ভেতরে আলো জ্বলবে এবং সেটাতে জ্বলতে হলে, সেই আলো জ্বলতে হলে তোমাকে ঘোর অন্ধকারের ভেতর দিয়ে যেতে হবে এবং সেই আলো জ্বলার সাথে সাথে তোমার সকল দ্বিধাদ্বন্দ্ব চলে যাবে, সকল প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। তার আগ পর্যন্ত তোমাকে যতই নিশ্চয়তা দেওয়া হোক, তোমার দ্বন্দ্ব যাবে না, তোমার ভয় যাবে না, তোমার সংশয় যাবে না। লালন ফকির তার এই কবিতার পংক্তিগুলির মধ্যে এই কথাটি বলেছেন।